जागते रहो, हल्ला मत करो, हल्ला मत करो, हल्ला मत करो,
হ্যালো।
जागते रहो। আর সুতরাং হবে কি, লোক তো কেউ নাই, লোক কেউ কাউ আসেনি, কি করবো? লাইটটা এসে গালি দিব। जागते रहो,
আচ্ছা বেকায়দা, মুন্সিবাড়ি যাবো তো ঠিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা রাস্তা দিয়ে সোজা চলে যাবো।
হ্যাঁ, তবে চল একটু অঞ্চল যাইয়া যায়, অঞ্চল হইয়া যায়।
অঞ্চল কেন যাবে?
আরে অঞ্চল চৌকিদারটা ঠিক মতো ডিউটি করেছে না করেছে?
কি করবি?
जागते रहो।
বসো তাহলে, বসো বসো বসো, এই নিয়ে চলে যাবো সোজা। নিদায় পড়ে গেছে
চৌকিদার
দেখি কম নিতে এই নম্বরে চুরি হবে না দেখি। এ আল্লাহ,
ঘুমাইছে না?
পুরা নিদিবা দেখে ইলা চৌকিদার এলা খালি পয়সা লাখাচ্ছে না, অঞ্চলের পয়সা লাখাচ্ছে খালি ইলা।
আচ্ছা ঠিক আছে, ঠিক। ওহো, একটা একটা কথা শুনতে, আরে ওই গাড়িটা ওই জায়গা রাখা হয়েছে, হ্যাঁ, ওই চাবিটা বাইর করুনি।
হ্যাঁ সাইড করে দিব।
যা তো, যা যা যা।
এ বড় ভাই আয়, ধামা ধামা আয়, চলো।
বিজয়, এবারে দেখ কোথাকার জল কোথায় গিয়ে মেশে।
ইয়ার কি ক্ষতিটা করিল তোর না? ইয়াক মারি ফেল। হ্যাঁ,
কোথা
কেন লগি হে? হ্যাঁ,
দেখ দেখ,
মারতক লোক তো এটা। হ্যাঁ,
হ্যাঁ ফাটাফাটি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও ফাটাফাটি আসবে।
তোর অঞ্চলের সামনে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
হ্যাঁ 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 ফাটাফাটি।
আরে ওই ফাটাফাটি, তাড়াতাড়ি আয়,
মালে ফাটাফাটির জান গেলে এবার ইয়া যে কি করছে কি না করে এখনই খালি উঠি গেল, তাই মারে খতম। ইয়া
আয় ঈশ্বরদা,
তাড়াতাড়ি আয় না।
মরি আছে না? হ্যাঁ, লোকটা মরি আছে।
ঈশ্বরদা হঠাৎ করে তুই ফোন করিল,
হ্যাঁ ওই দেখ
তাহলে মোর ভক্তি ভাবটা মিছে খায় তু।
হ্যাঁ
বলো হরি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বেকায়দা। এবারে দেখ অঞ্চলে লোকারের চাবি
হুম
বাহ,
কি করে হেঁটে হেঁটে বিজয়ের বাড়ি পৌঁছায়।
বেড়াবে যা না, ভালো বুদ্ধিলা বুদ্ধিলা খারাপ না হয়, ভালো লোক লাগ মারে তো।
ঈশ্বরের মেয়ের গায়ে হাত দেওয়ার ফল।
তাই শুধু না হয় ঈশ্বরদা, বিজয়ের এত ক্ষমতা, এই ফাটাফাটির গায়ে হাত তুলিতে দেখতে শুয়ারের বাচ্চা, তার পরিণাম কি হয়?
আচ্ছা, হ্যাঁ, খালি তো হাতে লাগাইছে, এবার হরিবল হবে তোমার।
যা, এইটা
হ্যাঁ
হ্যাঁ
বিজয়ের বাড়ির আশেপাশে রেখে
হ্যাঁ, ঠিক আছে ঈশ্বরদা। হরে কৃষ্ণ হরে।
বেকায়দা।
শালা চলে গেল,
চল
আইডা পড়ে রবে। হ্যাঁ,
সোজা সোজি বাড়ি।
আর তোমাকে বলে এক লাখ টাকা ডোনেশন দিবেন।
আরে ওটা
ফল আচ্ছা, তোমারা কায়দা है, তোমারা কায়দা দিয়ে চলি চলি, চলো চলো।
পড়ে থাক।
সাধারণ লোকটা তোমার মালে ইয়া কিছু না জানে, কিছু ইয়ে না জানে, ইয়া গেল।
এই খুনের ভরা জলটা
হ্যাঁ
কোন জায়গায় গিয়ে পৌঁছায়
হ্যাঁ হ্যাঁ,
দেখ।
ঠিক আছে, দেখি তাহলে।
মদন বাবু, মদন বাবু,
হ্যাঁ স্যার,
বলছিলাম থানা যাওয়ার আগে আমরা একটু অঞ্চল অফিস দিয়ে যাই, কারণ ওখানে কিন্তু চৌকিদার থাকে, দেখি সে কিরকম চৌকিদারি করে। ঠিক আছে,
চলুন স্যার।
ওর সঙ্গে সঙ্গে তোমারও তো ট্রেনিং হবে।
একটু ডাকাডাকি করো তো, ডাকো তো আছে কিনা।
চৌকিদার বাবু, হ্যাঁ চৌকিদার বাবু, কেউ আছে কি ভিতরে? স্যার লাইটটা তো জ্বলতেছে।
হ্যাঁ, হারকিন জ্বলতেছে, অথচ মানুষটা কিছু আওয়াজ দিচ্ছে না। একটা ভিতর গিয়ে দেখো তো
স্যার, একটু সন্দেহ হচ্ছে, গেটের তালা।
কি সন্দেহ, তালা ভাঙ্গা।
হ্যাঁ স্যার।
দেখো ভিতর গিয়ে দেখো একটু,
হ্যাঁ ভাই চৌকিদার, হ্যাঁ ভাই। স্যার
বলো
একে তো মার্ডার করা হয়েছে, মনে হয় মারা গেছে
তাই না? দেখি,
স্যার।
একথা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। কিন্তু এত রাতের মধ্যে এখানে কে আসতে পারে? আবার দেখতেছি অঞ্চলের তালা ভাঙ্গা, ভিতরে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো। ডয়ারে দেখো তো, ডয়ারে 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 কিন্তু ট্যাক্সের টাকা থাকতে পারে, অত সেগুলোও কিন্তু নাই। আমার মনে হচ্ছে চুরি করতে এসেছিল, তাই চৌকিদার বাধা দিয়েছিল, তাকে সেই জন্য হত্যা করেছে।
স্যার বলছিলাম এর কাছে বোধহয় ড্রয়ারের চাবি ছিল, চাবিটা নিয়ে ড্রয়ারটা খুলছে মনে হয়।
বলো। হ্যাঁ, ওইটাই তো বলছি যে বাধা সৃষ্টি করছিল, তার জন্য তাকে মার্ডার করেছে, কিন্তু শ্বাসরোধ করে হত্যা করেছে, তাই তো? এক কাজ করুন, এখানকার অঞ্চলে যখন প্রধান সাহেব আছে ওনাকে ফোন করুন, আবার ঈশ্বরবাবু যে আছে ওনাকেও ফোন করুন, ওরা যেন তাড়াতাড়ি এই অঞ্চলে আসে।
ঠিক আছে
তাড়াতাড়ি একটু।
হ্যালো, হ্যাঁ রাত্রে একটু ডিস্টার্ব করলাম। বলছিলাম আপনার প্রধান অফিসে চৌকিদার খুন হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার রায় বাবু, রাত বারোটার সময় হঠাৎ করে ফোন?
হ্যাঁ হঠাৎ ফোন করলাম।
অঞ্চল অফিসে, অঞ্চল অফিসে কি এমন কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ এই যে অঞ্চল অফিসে যে চৌকিদার থাকে তাকে মার্ডার করা হয়েছে, শ্বাসরোধ করে তাকে মার্ডার করা হয়েছে।
হ্যাঁ, মার্ডার
তাই আমরা আপনাকে খবরটা দিলাম।
মার্ডার করা হয়েছে, কিন্তু হঠাৎ করে কে মার্ডার করলো?
হ্যাঁ সেটা তো এখন আপনারাই বলতে পারবেন। তাই আপনি যখন অঞ্চলের প্রধান, তাই আপনাকে জানাটা খুব দরকার।
প্রধান আমি, সেই আমি বলতে পারবো?
বলতে পারবেন না, এখানে আপনাকে ডাকার তো উদ্দেশ্যটা আছে না, যে আপনি এখানকার অঞ্চলের প্রধান, আপনার তো দায়িত্ব আছে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ ঘটনা
আমরা তো এইভাবে বডিকে নিয়ে যেতে পারি না।
অবশ্যই। তবে একটা কথা, ওই যে ঈশ্বর নেতাতে আছে, ফোন লাগান একটু।
বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরবাবুকে ফোন করেছো?
আর তার আগে একটা কাজ করুন, এনার যে বউ আছে ওনার বাড়িতে একটু ফোন লাগান তো।
বলুন। ঠিক আছে,
হ্যালো, হ্যাঁ ঈশ্বরবাবু, হ্যাঁ রাত্রে ফোন করলাম।
হঠাৎ করে
শুনুন না, আপনার যে প্রধান অফিসটা আছে, চৌকিদার যে আছে, চৌকিদারের খুন হয়ে গেছে। হ্যাঁ প্রধান চলে আসছে, আপনিও একটু আসুন। হ্যাঁ তাড়াতাড়ি আসুন।
আপনার স্ত্রীকেও একটু ফোন করে দিন।
ঈশ্বরবাবু আসুন, তারপর দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা বেকায়দা, অঞ্চলে বলে খুন,
হ্যাঁ হ্যাঁ, খুন হয়েছে বলে চৌকিদারটা বলে মারি ফেলে গিয়ে।
মুখ বন্ধ রাখবো, যেইভাবে না
হ্যাঁ
তবে অঞ্চল অফিসের ভিতরে কিন্তু তালা ভাঙা, ডয়ার কিন্তু খোলা, তার মধ্যে জিনিসপত্র সব ছড়ানো ছিড়ানো।
যেইভাবে নাচাম ওইভাবে নাচ।
মনে হচ্ছে আপনার কি অঞ্চল অফিসের ট্যাক্সের টাকা ফাঁকা থাকে?
হ্যাঁ অনেক টাকা ছিল তো।
আচ্ছা কি ব্যাপার বলুন তো,
হ্যাঁ ঈশ্বরবাবু।
আরে আসুন আসুন ঈশ্বরবাবু আসুন।
ও
কি ব্যাপার, অর্ধেক রাত্রে ঘুমটাই নষ্ট হয়ে গেল।
দেখুন, আমরাও চাই না কাউকে বিরক্ত করতে। আমরা যখন ডিউটি করে থানা দিকে যাচ্ছিলাম, সেই সময় ভাবলাম যে আজকে অঞ্চল অফিসের পাশ দিয়ে যাই, ওখানে নাকি চৌকিদার থাকে, সে কিরকম ডিউটি করে দেখি একটু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তবে অঞ্চল অফিসে যাওয়ার পরে প্রধানবাবুকে বল যে চৌকিদারকে ডাইকে দাও, জাগা আছে না শুয়ে আছে। তবে ডাকার পরে তিনি কোনো শব্দ দিচ্ছিলেন না, অথচ হারকিন জ্বালানো আছে। তো আমরা ভিতরে গিয়ে দেখি অঞ্চলের তালা ভাঙা এবং এই যে চৌকিদার আছে তাকে মার্ডার করা হয়েছে শ্বাসরোধ করে,
এই সদা
খুন শাসক।
হ্যাঁ, ভুজে মাইকে বোধ হয় ভুজে।
শ্বাসরোধ করে।
এই কাজটা কাই করবে এত এই বারোটার সময়? সত্যি সেই পুলিশ ফোন করেন, ওই মুহূর্তে মুই ছুটে আসিল, কিন্তু একটা কথা, ওর বউ কিন্তু জানবার দরকার।
স্যার বললাম ওদের বাড়িতে যাই নিয়ে আসি ওর বউকে।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ
কিন্তু এই হাবাদ এত সুন্দর একটা নিরীহ মানুষকে।
আচ্ছা, বলছিলাম আপনার অঞ্চল অফিসে ড্রয়ারে কি কোনো ট্যাক্সের টাকা থাকে?
ভূতে মাইকে
ট্যাক্সের টাকা কি থাকে ঈশ্বরবাবু?
দেওয়ে মাইকে দেওয়ে দেওয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অঞ্চল অফিসে তালা ভাঙা, ভিতরে কিন্তু জিনিসপত্র সব ছড়ানো।
আপনার স্বামী এটা? হ্যাঁ।
তালা তালা
আচ্ছা,
ঠিক আছে, আপনি উঠুন উঠুন উঠুন, আপনি উঠুন।
এ দিদি,
সব ব্যবস্থা
এই
করি, মুই প্রধান না, মুই ব্যবস্থা করি।
গাড়িতে তুলে দাও, বডিটাকে গাড়িতে তুলে দাও।
যেহেতু দুনিয়ার বুক থেকে চলে গে, কান্দা কাটা করে লাভ নাই।
আচ্ছা ঈশ্বরবাবু, আপনার বডিকে নিয়ে যান, বডিটাকে গাড়িতে তুলে দাও, তারপর আমি আলোচনা করছি।
ঠিক আছে ঠিক আছে, সব ব্যবস্থা হবে।
ঠিক আছে কাকা, ওনাকে বাড়ি পাঠান, বাড়ি পাঠান ওনাকে।
ঠিক আছে, যান বাড়ি যান।
আমরা তদন্ত করতেছি, আপনাদের বাড়িতে আমরা যাব, যাব আমরা।
এত অরাজকতা,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঈশ্বরবাবু,
এত অরাজকতা প্রধানদা, শেষ পর্যন্ত এই খুনি খুন
কি
দুশ্মন লাগি গেছে, দুশ্মন লাগি গেছে।
অঞ্চল অফিসে এত বড় ঘটনা,
কিন্তু করবে কায় প্রধানদা?
ওটাই মহাকজ কায় করবে এটা?
আচ্ছা, ভিতরে কি লোকার ভাঙ্গা ছিল?
লকার ভাঙা ছিল সেটাতে বললাম যে লকারে কি কোনো ট্যাক্সের টাকা ফাঁকা থাকে কি?
ট্যাক্সে ট্যাক্সের টাকা
অনেক টাকা ছিল, অনেক টাকা।
কিচ্ছু ছিল না। আচ্ছা, আমার মনে হচ্ছে যখন চোর চুরি করতে আসে, চাবি তো হাবাদের কাছে থাকতো, চৌকিদারের কাছে।
হ্যাঁ
তার কাছে চাবিটা নেওয়ার চেষ্টা করেছিল, সে চাবিটা যদি অস্বীকার করে, তার জন্য তাকে মার্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মার্ডার করার পরে সব টাকা পয়সা নিয়ে গেছে এবং সব জিনিসপত্র ছড়ানো ছিল, হয়তো আরো কিছু দামি দামি জিনিসপত্র ছিল সেগুলো।
তাই হবে।
কিন্তু এই খুনিটাকে
কিন্তু সেটাই আমি বলতে চাচ্ছি ঈশ্বরবাবু, হাপাতের সাথে কারো কি কোনো দুশ্মনী ছিল?
না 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 না, এটা কখনো হতে পারে না, কোনো দুশ্মনী নেই।
আচ্ছা, আপনি আসুন।
কে হতে পারে? কে
বলছিলাম তাহলে আপনার কি কারোর প্রতি এরকম কোনো সন্দেহ আছে যে মার্ডারটা করতে পারে? প্রধান সাহেব, আপনার কোনো সন্দেহ আছে কারোর প্রতি?
আমার কারো প্রতি সেই সন্দেহ নাই।
কে হতে পারে?
সন্দেহ থাকলে বলুন, তাহলে আমাদের কাজ করার সুবিধাটা আরো ভালো হবে।
আচ্ছা ঈশ্বরদা, মুই এই জায়গা থেকে এবার সরে যাও নাকি
একটা কাজ করেন না স্যার, কুকুর নিয়ে আসেন।
সব হবে, সব।
না থাকিম?
বাড়ি যাব, যাবা পারিব তো?
হ্যাঁ হ্যাঁ পারেন যাবা, কোনো ব্যাপার নেই, এই অল্প তো রাস্তা। ঠিক আছে রায়বাবু,
হ্যাঁ,
হ্যাঁ
দাসবাবু, আমি এখন বাড়ি চললাম, ঠিক আছে?
আপনি আসুন, ঈশ্বর বাবু তো আছে, ওনার সাথে আমি কথাবার্তা বলছি।
ঘর তো করা নিকলেন না, তা দুশ্মন লাগিয়ে গেছে।
ঠিক আছে।
ঘর তো করা নিকলেন না।
অফিসার, এবারে ভালো করে শোনো, হ্যাঁ, সন্দেহ মাত্র একটা ছেলের উপরে,
বলুন বলুন, কি বলছেন? সন্দেহ হচ্ছে? বলুন, নামটা বলুন।
শুধু সন্দেহ না, I am sure
তাহলে sure, নামটা বলুন।
Bijoy Roy.
হ্যাঁ,
কি বললেন?
বিজয়,
বিজয়?
এই ছেলেটাকে আমি কিছুদিন ধরে দেখতেছি,
ধরাল হ্যাঁ, মুয়ার বারো বাজাল তো ইয়া।
ছেলেটা
হ্যাঁ,
নতুন নেতাগিরি চাল দেখাচ্ছে।
আচ্ছা
তো নেতাগিরি তো এমনি এমনি করা যায় না, টাকার দরকার।
আচ্ছা আচ্ছা,
তাই হয়তো ছেলেটা ট্রেনিং নিচ্ছে। আপনি একটা কাজ করুন, এই অর্ধেক রাত্রে হানা দিন।
বলুন।
আমার মন বলছে একটা কিছু সুরাগ আপনারা পেয়ে যাবেন।
ঈশ্বর বাবু, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট শিওর?
Yes, I am sure.
তাহলে তো আর আমাদের পক্ষে সুবিধা হয়ে গেল।
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আমরা বিজয়ের বাড়িতে যাব।
এমাও খানা হয়ে গেল।
হয়তো সে বাড়িতেই আছে লোক,
একটা কিছু সুরাগ পেয়ে যাবেন,
পেলে তো আরো
দেরি করবেন না।
পেলে তো আরো বেশি ভালো, আমাদের কেসটা মজবুত হয়ে যাবে।
হ্যাঁ, যান যান।
ঠিক আছে, আমরা আসুন দেখে।
আর যদি কিছু সুরাগ পেয়ে যান আমাকে ফোন করতে।
অবশ্যই চলুন মদন বাবু।
হ্যাঁ, বহুত চাল খেলাতে
ঈশ্বরের মেয়ের সাথে প্রেম, শালা তোকে আমি চিবিয়ে খাবো।
ওই ভালো লোকলাকে মারবে, সাদা সিধা লোকলাকে মারবে।
ঈশ্বরের মেয়ের গায়ের উপরে হাত লাগাইছিল না, এবার ঈশ্বরের প্রতিজ্ঞা, ওই বাড়ির প্রত্যেকটা সদস্যকে আমি লেবুর মতো চিপে রস বের করে দেব।
ওই যে কথা না, চোখ থাকে অন্ধ, ইয়ার চোখলা রয়েছে অন্ধ হয়েছে। না না, এটা যে বেকায়দা মোহাম্মদ গোটলায় দেখেছি যে আমার ছড়ে দিব তোমার কি কি করছেন গোটলা তো দেখেছি। একটা ভালো পরিবার এরকম খতম করবে। ইয়া কথা ইয়ার বেটিটা দোসরাটা বেহা দিবে, ওইটা চেংড়ার সঙ্গে বেহা দিম। আজ তোমরা হামসারও লাগে কেন? মুয়া যদি কায়দা করে চলবে, হামসার বেকায়দা করে চলবো আজ তোমরা।